This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওটি প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধু, আজকে আমি আপনাদেরকে এমন কিছু কথা জানাতে চলেছি যেই বিষয়গুলি আপনাদের প্রত্যেকের জানা দরকার। বন্ধু, এই বিষয়গুলি আপনি যদি না জানেন তাহলে জীবনে আপনি বড় সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আজকে আমি বাইবেল অনুসারে জানাতে চলেছি এমন পাঁচটি বিষয় যা আপনার কারো সাথে আলোচনা করা উচিত নয়। এই বিষয়গুলি একান্তই আপনার অন্তরে গুপ্ত রাখা উচিত। আজকের ভিডিওটি আপনার জীবন বদলে দেবে, তাই ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনার জীবন বদলে দেওয়ার ভিডিওগুলি মিস না হয়ে যায়। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। বন্ধু, আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, আজকের প্রথম বিষয়টি হলো স্বামী স্ত্রীর সম্পর্কের বিষয়। স্বামী স্ত্রী একে অপরের সুখ দুঃখের সাথী, তা যৌবনকালে হোক বা বার্ধক্যে, একে অপরের পরিপূরক। মৃত্যুর পরের বিষয় আমি বলতে পারবো না, তবে যদি দুজনেরই উদ্ধার হয়ে যায় তাহলে তারা স্বর্গে পৌঁছতে পারবে। বাইবেলে স্বামী স্ত্রীর সম্পর্কে বলা হয়েছে তারা এক আত্মা এবং দুটি শরীর। যখন দুটি শরীর এক হয় তখন তারা আর দুজন থাকে না, বরং একটি শরীরেই পরিণত হয়। বাইবেলে ঈশ্বর স্বামী স্ত্রীর সম্পর্ককে পবিত্র সম্পর্ক বলেছেন। বাইবেলে বলা হয়েছে স্বামী এবং স্ত্রী এক অঙ্গ, তাদেরকে কেউ আলাদা না করুক। বন্ধু, স্বামীর কাছে স্ত্রী এবং স্ত্রীর কাছে স্বামী হলো সবথেকে বড় বন্ধু। এর থেকে বড় বন্ধুত্ব আর কিছুই হয় না। আপনি যদি ভাবেন যে আপনার যারা বন্ধুবান্ধব রয়েছেন তারা আপনার আপনজন, তারা আপনার ভালো ভাবেন, তারা অন্তর থেকে আপনার ভালো চায়, তারা আপনার সুখ দুঃখে পাশে থাকে, তাই তারা আপনার সবচেয়ে আপনজন, তাহলে বন্ধু আমি বলতে চাই আপনি সবথেকে বড় ভুলের মধ্যে রয়েছেন। স্বামী এবং স্ত্রী একে অপরের পরিপূরক, তারা সারা জীবন একসাথে কাটায়, তারা একে অপরের সুখ দুঃখের সাথী। এই জন্যই পরমেশ্বর স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করেছেন, যাতে একে অপরের পরিপূরক হয়ে জীবন কাটাতে পারে। পরমেশ্বরের নজরে স্বামী স্ত্রীর সম্পর্ক সবথেকে গুরুত্বপূর্ণ এবং পবিত্র সম্পর্ক। একজন মানুষের উপযুক্ত জীবনসাথীর প্রয়োজন হয়, যার সাথে তারা দুঃখ এবং সুখ ভাগ করতে পারে, যার সাথে হৃদয়ের ব্যথা ভাগ করে নিতে পারে। যখন পরমেশ্বর আদমকে বানিয়েছিলেন তখন তার একাকিত্ব দেখে হাবাকে বানিয়েছিলেন। একজন একা ব্যক্তি কখনোই খুশি থাকতে পারে না। মানুষের জীবনে সমস্যা থাকবেই। সেই সমস্যা থেকে বেরোনোর জন্য এবং সমস্যাকে কাটিয়ে ওঠার জন্য সঠিক পরামর্শের জন্য একজন মানুষের প্রয়োজন হয়। আর সেই রকম মানুষ যদি কারো জীবনে না থাকে তাহলে সেই ব্যক্তি ডিপ্রেশনে চলে যাবে। আর এই পরিস্থিতিতে কোনো মানুষ জীবনহানির রাস্তা বেছে নিতে চায়। বন্ধু, এই জীবন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান।
জীবনের সুখ এবং দুঃখ আসতেই থাকে, সেইগুলি আমাদের জীবনের জন্য পরীক্ষা, আর তা থেকে উত্তীর্ণ হওয়া আমাদের জন্য ফলাফল। আর এই পরিস্থিতিতে সহায়ক হয়ে ওঠেন স্বামী অথবা স্ত্রী। তাই স্ত্রী এবং স্বামীর থেকে বড় বন্ধু এই পৃথিবীতে আর কেউ হয় না। তাই বন্ধু, যখন আপনি আপনার সুখ দুঃখ এবং সমস্যা স্ত্রীকে বলবেন বা স্ত্রী স্বামীকে বলবেন, খেয়াল রাখতে হবে যেন সেই বিষয়টি কোনো তৃতীয় ব্যক্তির কাছ অবধি না পৌঁছয়। বন্ধু, এই পৃথিবীতে বন্ধু সেজে শত্রুরা ঘোরাফেরা করছে। আপনাদের দুর্বলতা যখন বন্ধুরূপী শত্রুদের কাছে পৌঁছবে, তখন তারা সর্বদা চেষ্টা করবে কিভাবে আপনার ক্ষতি করা যায়। প্রত্যেক ব্যক্তির ব্যক্তিগত জীবন থাকে, ব্যক্তিগত চিন্তাভাবনা থাকে, আর সেগুলো একান্তই নিজের হয়। যদি সেই বিষয়গুলি বাইরের মানুষের কাছে চলে যায়, তাহলে তা আপনার জন্য ক্ষতির কারণ হবে। তাই সবার প্রথমে আপনার খেয়াল রাখা উচিত আপনার ব্যক্তিগত বিষয়গুলি যেন বাইরের লোকের কাছ পর্যন্ত না পৌঁছায়। বন্ধু, আপনার স্ত্রী বা স্বামী আপনার থেকে আলাদা নয়। আপনারা একে অপরের সঙ্গে সব কিছুই শেয়ার করতে পারেন, কিন্তু সেই বিষয়ে যাতে বাইরের লোকের কাছে না যায় সেদিকেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনার স্বামী বা স্ত্রীকে বুঝিয়ে দিতে হবে যাতে আপনাদের বিষয় কোনো বাইরের ব্যক্তি না জানতে পারে। কিন্তু স্বামী স্ত্রীর বিষয়টি সম্পূর্ণ আলাদা। আপনারা একে অপরের সঙ্গে আপনাদের যে কোনো বিষয়ে আলোচনা করতে পারেন, কারণ স্বামী স্ত্রী এক অঙ্গ। তাই বন্ধু, আপনার ব্যক্তিগত বিষয় যাতে বাইরের মানুষের কাছে না যায় সেই বিষয়ে আপনার অবশ্যই খেয়াল রাখা উচিত। দ্বিতীয়ত, আপনার দুর্বলতা কারোর সামনে প্রকাশ করবেন না। বন্ধু, প্রত্যেকের জীবনে ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, প্রত্যেকের পরিবার রয়েছে, আর সেই পরিবারের জন্য কিছু করার বিষয়ে প্রত্যেকেই ভাবেন। আপনি যার উপরে যতটাই বিশ্বাস করুন না কেন, কিন্তু এমন কিছু কিছু ব্যক্তিরা রয়েছেন যারা বন্ধু হয়ে শত্রুতা করে। আপনার বাড়িতে খাবে দাবে, ভালো ভালো কথা বলবে, কিন্তু সুযোগ পেলেই গলায় ছুরি চালিয়ে দেবে। বন্ধু, কার মনের মধ্যে কি চলছে সেই বিষয় জানা সম্ভব নয়। মানুষ যেটা আপনার সামনে দেখায় আপনি সেটাকেই সঠিক মেনে নেন। তাই বন্ধু, কারো উপরে বিশ্বাস না করে শুধুমাত্র পরমেশ্বরের উপরে আপনার বিশ্বাস রাখা উচিত। কারণ মানুষ আপনার কাছে ভালো হওয়ার জন্য আপনার মনের মতন কথা আপনাকে বলতেই পারে, কিন্তু তার ভেতরে আসল উদ্দেশ্য কি সেটা বোঝা সম্ভব নয়। কিন্তু আমরা যারা বাইবেল পড়ি তাদেরকে পরমেশ্বর শিখিয়ে দিয়েছেন ভালো মানুষ কাকে বলে এবং মন্দ মানুষ কাকে বলে। আমরা যদি খুব ভালোভাবে বাইবেলকে অধ্যয়ন করি তাহলে কারো চারিত্রিক গুণ দেখে আমরা বুঝতে পারবো সেই মানুষটা আসলে কতটা ভালো। পরমেশ্বর তার বাক্যের মাধ্যমে ভালো এবং খারাপ মানুষের বিবরণ বাইবেলে তুলে ধরেছেন। সেগুলি যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে তাদের চারিত্রিক গঠন দেখে, চারিত্রিক বৈশিষ্ট্য দেখে আমরা তাদেরকে চিহ্নিত করতে পারব। মথি 7 অধ্যায় 16 থেকে 20 পদে বলা হয়েছে, অন্তরে গ্রাসকারী কেন্দুয়া, তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারিবে।
লোকে কি কাঁটা গাছ হইতে দ্রাক্ষা ফল কিংবা শেয়াল কাঁটা হইতে ডুমুর ফল সংগ্রহ করে? সেই প্রকারে প্রত্যেক ভালো গাছে ভালো ফল ধরে, কিন্তু মন্দ গাছে মন্দ ফল ধরে। ভালো গাছে মন্দ ফল ধরিতে পারে না এবং মন্দ গাছে ভালো ফল ধরিতে পারে না। যে কোনো গাছে ভালো ফল ধরে না, তাহা কাটিয়া আগুনে ফেলিয়া দেওয়া যায়। অতএব তোমরা উহাদের ফল দ্বারাই উহাদিগকে চিনিতে পারিবে। আবার মথি 7 অধ্যায় 6 পদে বলা হয়েছে, পবিত্র বস্তু কুকুরাদি দিগকে দিও না এবং তোমাদের মুক্তা শুকরাদি দিগের সম্মুখে ফেলিও না, পাছে তাহারা পা দিয়া তাহা দলায় এবং ফিরিয়া তোমাদিগকে ফাড়িয়া ফেলে। বন্ধু, এই বাক্যগুলি মন্দ মানুষদেরকে শনাক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের কাছ থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইফিসীয় 4 অধ্যায় 29 পদে বলা হয়েছে, তোমাদের মুখ হইতে কোনো প্রকার কদালাপ বাহির না হোক, কিন্তু প্রয়োজন মতো গাঁথিয়া তুলিবার জন্য সদালাপ বাহির হোক, যেন যাহারা শুনে তাহাদিগকে অনুগ্রহ দান করা হয়। বন্ধু, সৎ ব্যক্তিদের মুখ থেকে অহিত কথা বেরোবে না, বরং যা গাঁথিয়া তুলতে পারে সেই ধরনের কথা তারা আলোচনা করবে এবং মানুষকে বোঝাবে। এই বাক্যটি আমাদেরকে সৎ মানুষদেরকে চিনতে শেখায়। হিতোপদেশ 26 অধ্যায় 18 থেকে 25 পদে বলা হয়েছে যে পাগল জ্বলন্ত বাণ নিক্ষেপ করে, তীর ও মৃত্যু নিক্ষেপ করে। সে যেমন তেমনই সেই ব্যক্তি যে প্রতিবেশীকে প্রতারণা করে আর বলে, আমি কি খেলা করিতেছি না? কাষ্ঠ শেষ হইলে অগ্নি নিভাইয়া যায়, কর্ণেজব না থাকিলে বিবাদ নিবৃত্ত হয়। যেমন জ্বলন্ত অঙ্গারের পক্ষে অঙ্গার ও অগ্নির পক্ষে কাষ্ঠ, তেমনি বিবাদানল জ্বালাইবার পক্ষে বিবাদী। কর্ণেজপের কথা মিষ্টান্ন স্বরূপ, তাহা অন্তরের অন্তঃপুরে প্রবিষ্ট হয়। অনুরাগীর ওষ্ঠাধার ও দুষ্ট হৃদয় খাদ্য রৌপে মণ্ডিত মৃত প্রাত্যস্বরূপ। যে দেশ করে সে ওষ্ঠধারে ভান করে, কিন্তু মনের মধ্যে ছল রাখে। তাহার রব মধুময় হইলে তাহাকে বিশ্বাস করিও না, কারণ তাহার হৃদয়ের মধ্যে 7টা ঘৃণ্য বস্তু থাকে। বন্ধু, বিনষ্টকারী মানুষদের সম্পর্কে এই বাক্যটি আমাদের কাছে তাদের চরিত্র স্পষ্টভাবে ব্যক্ত করে। তাদের মুখের বাক্য মধুর হয়, তারা নিজেদেরকে চিনতে দিতে চায় না, বরং তারা যেটা চায় সেইভাবে নিজেকে আপনার কাছে উপস্থাপন করে। সে আপনার জীবনে জ্বলন্ত বাণ নিক্ষেপ করবে, তন্ত্র মন্ত্র জাদুটনা করবে, ধরা পড়ে গেলে বলবে, আমি তো খেলা করছিলাম, মজা করছিলাম। বন্ধু, সংসারে অশান্তি প্রত্যেকেরই থাকে, কিন্তু সেই অশান্তি একটা সময়ে গিয়ে শেষ হয়ে যায়। কিন্তু যারা বিবাদী, তারা সেই বিবাদের মধ্যে আরও ঘি ঢেলে সেই আগুনকে বাড়িয়ে তোলে, যাতে সেই সংসারটা নষ্ট হয়ে যায়, যাতে সেই সংসারে আরও অশান্তি বাঁধে। এই সমস্ত ব্যক্তিদের মুখের কথা এতটাই মিষ্টি, যার কারণে তাদের কথা শুনতে মানুষের ভালো লাগে। তাদের কথা শুনে মানুষ তাদেরকে আপন করে নেয়, কিন্তু সময় এলে তার প্রতিদান তারা দিয়ে দেয়, কারণ তারা আপনার কাছে যেটা দেখাচ্ছে সেটা শুধুমাত্র অভিনয়, আসল রূপটা তারা নিজেদের চাপা দিয়ে রাখে। এই ধরনের মানুষদেরকে প্রভু বিশ্বাস করতে বারণ করছেন এবং এদের কাছ থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছেন।
হবকুক 2 অধ্যায় 15 থেকে 16 পদে বলা হয়েছে, ধিক তাহাকে যে আপন প্রতিবেশীকে পান করায়। তুমি ভাণ্ডে তোমার বিষ মিশাইয়া থাকো, আবার তাহাকে মত্ত করিয়া থাকো, যেন তুমি তাহাদের উলঙ্গতার প্রতি দৃষ্টিপাত করিতে পারো। তুমি সম্মানের স্থানে অপমানেই পরিপূর্ণ হইয়াছ। তুমিও পান করিয়া অচ্ছিন্ন ত্বকের ন্যায় হও। সদাপ্রভুর দক্ষিণ হস্তস্থিত পানপাত্র তোমার দিকে ফিরানো যাইবে ও তোমার গৌরবের উপরে জঘন্য লজ্জা উপস্থিত হইবে। বন্ধু, প্রভু কিছু বার্তার মাধ্যমে এবং কিছু বচনের মাধ্যমে আমাদেরকে মন্দ লোকের কাছ থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। এই বাক্য দ্বারা তিনি আমাদেরকে বুঝিয়েছেন যে যারা মন্দ ব্যক্তি তারা মানুষের কানে বিষ ঢেলে দেয় এবং তাকে বিভিন্ন রকম কথা বলে ট্রিগার করতে থাকে, তার মনের মধ্যে সন্দেহ এবং রাগকে বাড়িয়ে তোলে, যাতে সেই ব্যক্তির জীবনে শান্তি শেষ হয়ে অশান্তি আসে এবং যাতে সে নিজের পরিবারের সাথে বা পরিবারের কোনো আপনজনের সাথে অশান্তিতে যুক্ত হয় এবং সেই অশান্তির বর্বরতা এবং নগ্নতা যাতে তারা দেখতে পায়। এই ধরনের মানুষরা মানুষের সাহায্য করার জন্য আসে না, বরং ছদ্মবেশে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের জীবনকে তছনছ করার জন্য আসে। তাই প্রভু বারবার আমাদেরকে এই ধরনের মানুষের কাছ থেকে দূরে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। সৎ মানুষের কাছে থাকলে জীবন শান্তিময় হয়ে থাকে এবং কুমন্ত্রণাকারী মানুষদের সাথে থাকলে জীবন অশান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। আর এই ধরনের মানুষের কাছে আপনি যদি আপনার একান্ত ব্যক্তিগত কোনো কথা বলে ফেলেন, তাহলে সে সময় আসলেই আপনার উপরে আঘাত করবেই করবে। তাই এই ধরনের মানুষকে আমাদের চেনা উচিত এবং তাদের কাছে নিজেদের দুর্বলতা এবং নিজেদের কোনো রকম সমস্যার কথা আমাদের জানানো উচিত নয়। যদি আমরা এই ধরনের মানুষকে আমাদের একান্ত গোপনীয় কথা না জানাই, তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো। প্রিয় বন্ধু, মজার বিষয় কি জানেন? সন্দেহ আপনার, কিন্তু তা ব্যবহার করে বাইরের কেউ। আপনার মনের মধ্যে থাকা সন্দেহ দিয়েই সে আপনার ভেতরে প্রবেশ করে আর আপনার মনের শান্তিকে সে কেড়ে নেয়। শয়তান আপনাকে শেখায় সন্দেহ করতে আর ঈশ্বর শেখায় বিশ্বাস করতে। জানবেন, সন্দেহ ও কৌতূহল দিয়ে শয়তান আপনার মনে প্রবেশ করে আর বিশ্বাস দ্বারা ঈশ্বর আপনার অন্তরে প্রবেশ করে। কারণ শয়তানের অস্ত্র সন্দেহ আর ঈশ্বরের অস্ত্র বিশ্বাস। কারণ সন্দেহ ও কৌতূহল দ্বারায় শয়তান হাবার মধ্যে প্রবেশ করতে পেরেছিল। সন্দেহ ও কৌতূহল দ্বারা আপনি শয়তানকে আপনার অন্তরে প্রবেশ করতে দেন বলেই শয়তান আপনার মনে অশান্তি নিয়ে আসে। তাই প্রিয়, বিশ্বাস দিয়ে আপনার অন্তরে ঈশ্বরকে স্থান দিন, আপনার অন্তরে আনন্দ চিরস্থায়ী হবে। বন্ধু, যারা অসৎ ব্যক্তি হবে, যাদের উদ্দেশ্য খারাপ হবে, তারা প্রথমেই আপনার মনে সন্দেহ তৈরি করার চেষ্টা করবে, কারণ সেই সন্দেহ দিয়েই সে আপনার মনে প্রবেশ করার রাস্তা পাবে। তাই কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে তার কাছে আপনার অন্তরের কথা কখনোই ব্যক্ত করা উচিত নয়। তাই বন্ধু, নিজের দুর্বলতা কখনোই কারোর সামনে প্রকাশ করবেন না। আমি আপনাকে এই কথাগুলো বলছি, আমাকেও আপনার বিশ্বাস করার আগে বাইবেল ভিত্তিকভাবে আমাকে পরীক্ষা করে দেখা উচিত।
যদি আপনি বাইবেল ভিত্তিকভাবে আমার মধ্যে কোনো রকম ভালো গুণ দেখতে পান তবেই আপনি আমাকে বিশ্বাস করুন, নচেত আমাকেও বিশ্বাস করা আপনার উচিত নয়। সবথেকে ভালো আপনার সমস্যা আপনি ঈশ্বরকে জানান। আপনি ঈশ্বরকে বলুন, ঈশ্বর আমি এই সমস্যায় রয়েছি, আপনি আমাকে এই সমস্যা থেকে বাইরে বের করুন, কারণ তার থেকে অধিক বন্ধু আর এই পৃথিবীতে কেউ নেই। বন্ধু, আমার পাড়ার মধ্যে একটি ছেলে আছে। তার কাজ হলো নিজের পরিবারে আলু ভাতে ভাতের পরিবর্তে মাছ ভাত কিভাবে আসবে সেই বিষয়ে না ভেবে কাকে কার কাছে খারাপ করতে হবে, কার পিছনে লাগতে হবে, কার জীবন তছনছ করতে হবে সেই বিষয়ে তার অধিক চিন্তা। তার মুখের কথা শুনলে কেউ বুঝতেই পারবে না যে সে কেমন ছেলে। আসলে সে কি চায় সেটা সে মানুষকে বুঝতে দেয় না। ছুঁচ হয়ে ঢুকে কিভাবে ফাল হতে হয় সেটা খুব ভালো করে জানে। কারো মনের মধ্যে কিভাবে সন্দেহকে ট্রিগার করতে হবে খুব ভালো করে জানে। আমাদের জীবনে উন্নতির জন্য 24 ঘন্টাও যেন আমাদের কাছে কম হয়ে যায়, কিন্তু মানুষের পিছনে লাগার জন্য তার কাছে অনেক টাইম রয়েছে। ওই ব্যক্তি এত ধূর্ত, ধরুন আমার সম্পর্কে আপনাকে কিছু বলছে, যখন আপনাকে কবজা করতে পারবে না তখন ঘুরে আপনার সম্পর্কে আমাকে বলার চেষ্টা করবে, যাতে তার পর্দাটা ফাঁস না হয়ে যায়। আর জানাজানি হয়ে গেলে তো ওই একটাই কথা বাইবেল অনুসারে বলবে, আমি তো মজা করছিলাম। আমার কিছু কিছু কাছের মানুষ রয়েছেন যাদেরকে আমি অন্তর থেকে সম্মান করি, যারা আমার হৃদয়ের খুব কাছের মানুষ, যাদেরকে আমি হৃদয় থেকে ভালোবাসি। তাদের নামে অ্যাকাউন্ট বানিয়ে এই ভিডিওর মধ্যে কমেন্ট করছে, যাতে তাদের সঙ্গে আমার একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। কিন্তু আমি তো ওর নারী নক্ষত্র সম্পর্কে জানি, ও কি করতে পারে বা কি করছে সবটাই জানি। তাই আমার চোখে তাদের সম্মান কখনোই কমবে না, তাদের প্রতি আমার যে রেসপেক্ট আছে তা কখনোই কমবে না। ওর বৃথা চেষ্টায় ঈশ্বরের তরফ থেকে একদিন উপহার হয়ে ওর কাছেই ফিরে আসবে, আমি এটা খুব ভালো করে জানি। নিজের পরিবারের নিজের স্ত্রীকে, বাচ্চাদেরকে কিভাবে খুশি করতে হবে সেই বিষয়ে না ভেবে মানুষের কিভাবে ক্ষতি করতে হবে সেই বিষয়ে ওর অধিক মাথা ব্যথা। ওর নিজের স্ত্রীকে ভয় দেখিয়ে রেখেছে, তুমি যদি আমার বিরুদ্ধে কিছু বলো তাহলে আমি তোমাকে ছেলে মেয়েকে ছেড়ে কোথাও পালিয়ে যাব, তারপর তুমি যা পারো করবে। আর তাই তার স্ত্রী সেই ভয়ে মুখ খুলতে চায় না। বন্ধু, আমি জানি আপনারা বলবেন বাইবেলে পরচর্চা করা বিশেষভাবে নিষিদ্ধ, তারপরেও এই কথাগুলো আমি কেন আলোচনা করছি? বন্ধু, পরচর্চা মানে কারো অনুপস্থিতিতে কারো সম্পর্কে কথা বলা। আমি ভিডিওর মধ্যে এই কথাগুলো বলছি এই কারণেই, কারণ আপনারা এই ভিডিওটা দেখবেন বা না দেখবেন, কিন্তু ও এই ভিডিওটা অবশ্যই দেখবে, কারণ কিভাবে আমার ক্ষতি করা যায় ও সেই বিষয়ে সবসময় খোঁজখবর রেখেছে। প্রথম প্রথম যখন এই চ্যানেলটা শুরু করি তখন চ্যানেলে আসতো, সাবস্ক্রাইব করতো, আবার আনসাবস্ক্রাইব করে বেরিয়ে পালিয়ে যেত, যাতে চ্যানেলটা কোনোভাবেই গ্রোথ না হয়। সেই কাজটা এখনও করে, কিন্তু ঈশ্বরের ছায়া যার উপরে রয়েছে শয়তান কি তার কোনো ক্ষতি করতে পারে?
আপনাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে আজকে এই চ্যানেল 25,000 সদস্যের পরিবারে পরিণত হয়েছে। তাই বন্ধু, যে যত ক্ষতি করারই চেষ্টা করুক না কেন, ঈশ্বরের হাত যদি আপনার উপরে থাকে তাহলে কোনো মন্দ লোকই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রভু যীশুখ্রিস্ট অন্তিম দিনে যখন অন্তিম খাবার গ্রহণ করছিলেন, তখন তিনি রুটি ছিঁড়ে তার শিষ্যদের কাছে যিহুদাকে চিনিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন যে তোমাদের মধ্যে থেকেই একজন আমাকে শত্রুদের হাতে সমর্পণ করবে। তিনি সত্যটা মানুষের কাছে প্রকাশ করেছিলেন এবং যে তাকে শত্রুদের হাতে তুলে দেবে তার সামনেই তিনি এই কথাটা বলেছিলেন। সেই কারণেই আজকে আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক বন্ধু, এই ধরনের মানুষের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এরা নিজেরা শান্তিতে থাকতে জানে না এবং অপরকেও শান্তিতে থাকতে দেয় না। আপনারা যারা কমেন্টে বলেছিলেন যে শিবশঙ্কর হাজরাকে ফোন করার পরে কোনো একজন ব্যক্তি আপনাদেরকে ডিস্টার্ব করছে, এই ব্যক্তিই সেই ব্যক্তি। আমি জানি যারা কমেন্ট করেছিলেন তারা অবশ্যই বিষয়টা বুঝতে পারবেন। আপনারা এবারে বলবেন, তাহলে আমি কেন কোনো রকম প্রশাসনিক সাহায্য নিচ্ছি না? বন্ধু, আপনাদেরই মতন একজন ব্যক্তি মণ্ডলী থেকে প্রার্থনা নিয়ে সমস্যামুক্ত হয়। তিনি আমাকে এই বিষয়ে হেল্প করছেন এবং এর পরিণতি খুবই তাড়াতাড়ি আসতে চলেছে এবং ভবিষ্যতে সেই বিষয়েও আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। কিন্তু সেই বিষয়টি এই মুহূর্তে সম্পূর্ণ প্রকাশ করা উচিত হবে না, কারণ প্রথমেই আমি আপনাদেরকে বলেছি যে আপনারা আমার ভিডিও দেখেন বা না দেখেন, ওই ব্যক্তি কিন্তু আমার একটা ভিডিও মিস করে না। তাই আপনার সমস্যা, আপনার দুর্ভোগ, আপনার চিন্তা আপনার সবচেয়ে কাছের যিনি তার কাছে প্রকাশ করুন, কারণ পরমেশ্বরের থেকে আপনজন এই পৃথিবীতে আর কেউ নেই। পরমেশ্বর আপনার সমস্যার সমাধান আপনাকে অবশ্যই দেবেন। তৃতীয়ত, যে বিষয়টি আপনার কাউকে বলা উচিত নয় তা হলো দান দশমাংশ। আমাদের প্রত্যেক মাসের আয়ের 10 ভাগের 1 ভাগ পরমেশ্বরের উদ্দেশ্যে দান করা উচিত। এই বিষয়টি আপনি কারো কাছে প্রকাশ করবেন না। প্রত্যেক সম্পর্কের থেকেও পরমেশ্বরের সাথে আমাদের যে সম্পর্ক তা অধিক গুরুত্বপূর্ণ। তাই যা একান্ত পরমেশ্বরের তা আমাদেরকে পরমেশ্বরকে দিতে হবে এবং যা জগতের তা আমাদেরকে জগৎকে দিতে হবে। বন্ধু, আমাদের দান এবং দশমাংশ আমরা যখন পালককে বা পাস্টারকে দেই, সেই দশমাংশে তার সংসার চলে এবং তিনি ঈশ্বরের সেবা কাজে যুক্ত থাকেন। তাই দান দশমাংশের বিষয়ে আমাদের কাউকে বলা উচিত নয়। দান দশমাংশ কখনোই ফাঁকি দেওয়া উচিত নয়। আপনার দান দশমাংশের ব্যাপারে আপনার পালককে বা পাস্টারকেও বলা উচিত নয়। আপনি যেটা দান করবেন সেটা শুধু ঈশ্বর জানবেন। চতুর্থত, আপনার সম্মান। বন্ধু, আপনার আত্মসম্মান আপনার জন্য অধিক গুরুত্বপূর্ণ। প্রত্যেকেই এই সমাজে যারা রয়েছেন তাদের নিজেদের রেসপেক্টের জন্য তারা সারা জীবন ধরে কাজ করে। একটা মানুষ সারা জীবন লাগিয়ে দেয় তার সম্মান তৈরি করার জন্য, কিন্তু সেই সম্মান সেকেন্ডের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে। কোনো কোনো মানুষ রয়েছেন যাদের কাছে টাকার থেকেও সম্মান অধিক গুরুত্বপূর্ণ। বন্ধু, আপনার সম্মান রক্ষার তাগিদে আপনার এমন কিছু কথা কাউকে বলা উচিত নয় যা আপনার সম্মান নষ্ট করে দিতে পারে। যদি আপনার সম্মান একবার নষ্ট হয়ে যায় তাহলে আপনার উপর থেকে মানুষের বিশ্বাস এবং ভরসা নষ্ট হয়ে যাবে।
তাই অধিকাংশ মানুষই চেষ্টা করেন তাদের সম্মান রক্ষার বিষয়ে। বন্ধু, অনেক উচ্চপদস্থ মানুষ রয়েছেন যারা অনেক উচ্চ পদে কাজ করেন, তাদের টাকা পয়সা এবং আর্থিক সম্বল অনেক। দেখা যাবে সেই ব্যক্তির থেকেও কম টাকা পয়সা কামানো একজন ব্যক্তির সম্মান অধিক, তাকে অনেক মানুষ সম্মান করেন। সেই ব্যক্তি যদি কোনো রকম কুরুচিকর কাজ করেন তাহলে তার সমস্ত সম্মান নষ্ট হয়ে যায়। তার প্রমাণ আজকে আপনারা দেখতে পাচ্ছেন, ভারতবর্ষের সবথেকে বড় ভবিষ্যৎ বক্তার সাথে সেই কাজটাই হচ্ছে। তাই অর্থের থেকেও মানুষের কাছে অধিক মূল্যবান হলো সম্মান। তাই সেই সম্মানের বিষয়ে আপনার সর্বদা সতর্ক থাকা উচিত। বন্ধু, বাইবেলে বর্ণিত রয়েছে অনেক সম্মানীয় ব্যক্তি ছিলেন যাদের সম্মানহানি করা হয়েছিল। আমরা যদি সাধু পৌলকে দেখি তাহলে দেখতে পাই তিনি অনেকবার জেলে গিয়েছিলেন, অনেকবার তিনি চাবুকের ঘা খেয়েছিলেন। কেন? কারণ তিনি যীশুখ্রিস্টকে প্রভু বলে মেনেছিলেন। ঈশ্বরের সুসমাচার প্রচারের জন্য যদি আপনার সম্মান নষ্ট হয় তাহলে আপনার সম্মান ঈশ্বরের নজরে আরও অধিক বেড়ে যাবে। আজকে আমি প্রভুর পথে আছি বলে অনেকে গ্রুপ বানিয়ে আমার বিরুদ্ধে মন্দ কথা প্রচার করছে। আমি জানি এতে আমার সম্মান নষ্ট হচ্ছে না, বরং তাদের হিংসার চরিতার্থ হচ্ছে, আর সেই হিংসা তাদেরকে অবশ্যই প্রতিফল দেবে। আমি জানি আমি আমার প্রভুর নজরে কোন জায়গায় আছি। তাই বন্ধু, আপনার সবথেকে মূল্যবান জিনিসও যদি হারিয়ে যায় তা থেকেও গুরুত্বপূর্ণ হলো আপনার সম্মান, আর তা যেন কখনোই না হারায়, সেটা সমাজের চোখে হোক বা ঈশ্বরের চোখে। ঈশ্বরের কাছে প্রতিদিন প্রার্থনা করুন, প্রভু আমার হাতে স্পর্শের মধ্যে তুমি শুদ্ধতা দাও, প্রভু আমার চোখের দৃষ্টির মধ্যে তুমি শুদ্ধতা দাও, প্রভু আমার জীবের মধ্যে তুমি শুদ্ধতা দাও, প্রভু তুমি আমার শ্রবণের মধ্যে শুদ্ধতা দাও, যাতে কেউ আমার অন্তরে আমার কান দিয়ে বিষ না ঢেলে দিতে পারে। পঞ্চমত, নিজের লক্ষ্য। বন্ধু, আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য আপনার কারো সাথে শেয়ার করা উচিত নয়। বন্ধু, এই জগতের মধ্যে টিকে থাকার জন্য আপনার বুদ্ধিমত্তার প্রয়োজন। এই জগতে এত কম্পিটিশান রয়েছে, এত প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, যার কারণে আপনি যেটা করতে চান সেটা যদি অন্য কেউ জানতে পেরে যায় তাহলে আপনার সফলতার আগেই সে সেই কাজটা করে ফেলবে। আপনি কোনো কাজ করার আগে চিন্তাভাবনা করেন, প্ল্যানিং করেন, যোজনা তৈরি করেন, কিভাবে কাজে এগোবেন সেই বিষয়ে চিন্তাভাবনা করেন। আপনার এই সমস্ত পরিশ্রমের ফলস্বরূপ আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন। আর তা যদি কেউ জানতে পেরে যায় তাহলে আপনার লক্ষ্যে পৌঁছানোর আগেই আপনার সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। আপনার পূর্বেই সেখানে অন্য কেউ পৌঁছে যাবে। তাই যেগুলো আপনার একান্তই নিজের, সেই বিষয়ে লক্ষ্যস্থলে পৌঁছানোর পূর্বে কাউকে জানানো উচিত নয়। হ্যাঁ, আপনি আপনার লক্ষ্যস্থল সম্পর্কে পরমেশ্বরের সাথে কথা বলতেই পারেন, তার কাছে মার্গদর্শন চাইতেই পারেন। তিনি আপনার সত্য বন্ধু, তিনি সর্বদা আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছেন। আপনি যখনই জীবনে কোনো নতুন উদ্দেশ্যের দিকে এগোবেন তখন সবার প্রথমে পরমেশ্বরের সাথে কথা বলুন। ভালো মন্দের জ্ঞান তার কাছ থেকে চেয়ে নিন। তিনি জীবন্ত পরমেশ্বর, তিনি আপনাকে সঠিক রাস্তা অবশ্যই দেখাবেন। বন্ধু, আপনার সাথে শত্রুতা করার জন্য আপনার অনেক বন্ধু তৈরি হয়ে বসে আছে, শুধু আপনি তাদেরকে চিনতে পারেননি।
বাইবেলের বাক্য যদি আপনার অন্তরে থাকে, তাহলে কে আপনার শত্রু, কে আপনার মিত্র, সেকেন্ডের মধ্যে আপনি বুঝতে পারবেন। কে আপনার ভালো চায়, কে আপনার মন্দ চায়, আপনার বুঝতে বেশিক্ষণ সময় লাগবে না। বন্ধু, কেউ আপনার প্রশংসা করে খারাপ পথে পাঠিয়ে আপনার আপনজন হওয়ার চেষ্টা করে, আবার কেউ আপনার সত্য সামনে তুলে ধরে আপনাকে ভালো পথের সন্ধান দিয়ে আপনার কাছে পর হয়ে আপনার জীবন থেকে চলে যায়। তাই বন্ধু, সঠিক মানুষকে চেনার চেষ্টা করুন, কারণ অসৎ মানুষ এই পৃথিবীতে অনেক পাওয়া যায়, কিন্তু সৎ মানুষ, ভালো চাওয়ার মানুষ এই পৃথিবীতে খুব কম সংখ্যায় রয়েছে। একবার হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া খুব মুশকিল। তাই বন্ধু, পরমেশ্বরের সামনে সর্বদা প্রার্থনাতে রত থাকুন আর আপনার জীবনের মূল্যবান মানুষগুলোকে চিনিয়ে দেওয়ার জন্য তার কাছে সাহায্য চেয়ে নিন। বন্ধু, যারা দশের কথা শোনে তার উপর কি ভরসা করা যায়? তাদের রাস্তা একটা নয়। অন্যের শুনুন, কিন্তু নিজের বিচার ক্ষমতা শক্তিশালী করুন, তবেই শান্তির রাস্তা পাবেন। সবার কথা শুনে ভালো ছেলে ও ভালো মেয়ের উপাধি না নিয়ে নিজের অন্তরাত্মার ডাকে সাড়া দিন, ঈশ্বরের কাছে ভালো হয়ে উঠবেন। বন্ধু, জানবেন কেউ যখন আপনাকে হিংসা করছে তার মানে আপনি তার থেকে বেটার। আপনার জীবনকে আপনি কিভাবে আনন্দে ভরিয়ে তুলবেন সেই সম্পর্কে বাইবেলে আপনার জন্য নির্দেশ দেওয়া রয়েছে। তা আপনি কতটা পালন করবেন সেটা আপনার উপর নির্ভর করছে। আমি শুধু বিষয়বস্তুটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, কারণ এই বিষয়ের উপরে ভিডিও বানানোর জন্য অনেক দিন থেকে কমেন্ট আসছে। তাই আপনাদের জন্য আমার ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা যতটুকু সম্ভব হলো তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধু, ঈশ্বরের মার্গদর্শন পাওয়ার জন্য কমেন্টে অবশ্যই আমেন লিখবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। আমেন।